পুজোর লম্বা এক ছুটি কাটিয়ে যখন রান্নাঘরে রান্না করতে ভীষণ আলসেমি লাগে আর ভীষণ গায়ে হাত পায়ে ব্যথা, জ্বর জ্বর ভাব, তখন আমার শুধুমাত্র এই রান্নাটার কথাই মনে পড়ে। এত সুন্দর হয় খেতে, মুখের স্বাদ তো ইনস্ট্যান্ট ফিরে আসে। ঝাল ঝাল যেমন হয় খেতে, বানানোও তেমন সহজ। তিনটে আমি ডিম নিয়েছি, সেটাকে বেশ ভালো করে নরম নরম করেই ভেজে তুলে রাখবো। তারপর ওই ফ্রাইং প্যানের মধ্যেই সামান্য তেল দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এই ধরো দুই থেকে তিন মিনিট পেঁয়াজের কাঁচা ভাবটা চলে গেলেই হবে। এইবার আরেকটু তেলের মধ্যে টমেটো আর ক্যাপসিকামটা হাই ফ্লেমে এক মিনিট নাড়িয়ে চাড়িয়েই নামিয়ে রাখবো। একটা টিফিন বাটির মধ্যে সমস্ত ডিম, পেঁয়াজ ভালো করে মেখে নিতে হবে। তারপর দিয়ে দেবো পেঁয়াজ ভাজা আর ক্যাপসিকাম। আর ওইদিকে এক চামচ পোস্ত, এক চামচ সর্ষে বেটে রেখেছিলাম, সেইটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে উপর থেকে যতটা পারো কাঁচা লঙ্কা দেবে। আর চার থেকে পাঁচ চামচ মতো সর্ষের তেল দিয়ে কুড়ি মিনিট ভাপিয়ে নেওয়ার পর গরম গরম ভাতে অমৃতের মতো লাগে খেতে। সত্যি বলছি, একবার।